সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সময়ের যেসব নেতাকর্মীরা লুটতরাজ ও ঘুষ দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন এবং যেসব নেতারা নীরব থেকে লুটেরাদের দুর্নীতি করার সুযোগ করে দিয়েছেন, সেসব নেতাদের গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবিতে শান্তিগঞ্জ উপজেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে উপজেলা বিএনপি। সোমবার বিকাল 3টায় উপজেলার পাগলাবাজার বাসস্ট্যান্ড এলাকায় এই মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। সুনামগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি ও শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফারুক আহমদের নেতৃত্বে এসব কর্মসূচি বাস্তবায়ন করে উপজেলা বিএনপি। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন শান্তিগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রৌশন খান সাগর। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম নাইমের পরিচালনায় সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি ও শান্তিগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ফারুক আহমদ।
খুনি শেখ হাসিনা সরকার 16 বৎসর এই রাষ্ট্র পরিচালনা করেছে। যারা মন্ত্রী পরিষদে ছিলেন, যারা পরিকল্পনাতে ছিলেন, তাদের কোনো অপরাধ নাই। এই দেশের পরিকল্পনা মন্ত্রী পরিকল্পনার মধ্য দিয়ে রূপগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় 50,000 কোটি ডলার পাচার হয়েছে কিভাবে, উনি এটা জানেন না? পদ্মা সেতুতে কত হাজার কোটি টাকা লুটপাট হয়েছে উনি জানেন না? কর্ণফুলী টানেলে কত হাজার কোটি টাকা লুটপাট হয়েছে পরিকল্পনা মন্ত্রী এটা জানেন না? উনি যদি স্বচ্ছ রাজনীতিবিদ হতেন, উনি যদি এগুলার প্রতিবাদ করতেন, উনি যদি ওইগুলোকে মেনে না নিতেন, উনার পদত্যাগ করা উচিত ছিল। পদত্যাগ না করার মধ্য দিয়ে উনি প্রমাণ করেছেন এইসব দুর্নীতির সাথে তিনি জড়িত আছেন। বন্ধুরা আমার, আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা প্রশাসনকে, এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সুস্পষ্ট দাবি জানাচ্ছি, পরিকল্পনা মন্ত্রীর বিষয়ে আপনারা খোঁজ খবর নেন, হাবিল কাবিলের বিষয়ে আপনারা খোঁজ খবর নেন। টিআর খাবিকা উপজেলা ইউনো সকল অফিসারকে জিম্মি করে যে লুটপাট করা হয়েছে, সেই লুটপাটের বিচার বাংলার মাটিতে হতে হবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন শান্তিগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও পাথারিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আমিনুর রশিদ আমিন।
আমরা এই দক্ষিণ সুনামগঞ্জেও স্বাধীন ছিলাম না। আপনারা দেখেন, শেষ পর্যন্ত আমাদের এই দক্ষিণ সুনামগঞ্জের মানুষ নাম দিয়েছিল হাবিল ও কাবিল। এই দক্ষিণ সুনামগঞ্জের মানুষ এই হাবিল কাবিলের যন্ত্রণায় অতিষ্ঠ ছিল। আমি বলতে চাই, আমাদের এইখানে আমাদের একজন সাবেক পরিকল্পনা মন্ত্রী ছিলেন, উনি ওই খুনি হাসিনার নির্দেশে অনেক অন্যায় করেছেন। আমি এই সভা থেকে সকল খুনি মন্ত্রী, এমপি সহ সকল দূষর দুর্নীতিবাজদের অবিলম্বে গ্রেফতার করে তাদের বিচারের আওতায় এনে তাদের ফাঁসি কার্যকর করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ সময় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আওলাদ হোসেন, জিয়াউর রহমান জিয়া, প্রচার সম্পাদক হিফজুর রহমান চৌধুরী দিদার, বিএনপি নেতা সিরাজুর রহমান সিরাজ, সীতু মিয়া, যুবদল নেতা আব্দুল মজিদ, ফরিদ গাজী, ইউপি সদস্য লিটন মিয়া, পাথারিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ফখরুদ্দিন কনুসা, পশ্চিম বীরগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মতিউর রহমান, পূর্ব পাগলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ও প্রাক্তন ইউপি সদস্য আবদাল হোসেন, পশ্চিম পাগলা ইউনিয়ন বিএনপির সভাপতি শাহিন মিয়া, বিএনপি নেতা মোহাম্মদ আলী, উপজেলা উলামা দলের সভাপতি সজীব আহমদ, সাধারণ সম্পাদক সালেহ আহমদ, কৃষক দল নেতা মোশাহিদ আলী, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইকবাল হোসেন, যুগ্ম আহ্বায়ক মুরাদ চৌধুরী, যুবদল নেতা মোহাম্মদ আলী চৌধুরী শাহ আলম, শ্যামল চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জিয়াউদ্দিন তুহিন, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এইচ.এম. নাসির, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হারুন মিয়া ও ছাত্রদল নেতা মানসুর আহমদ। পরে পাগলাবাজার বাসস্ট্যান্ড এলাকায় সিলেট সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কে একটি বিক্ষোভ মিছিল করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল, প্রজন্ম দল ও ছাত্রদলের অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ইয়াকুব শাহরিয়ার, সুনামগঞ্জের খবর, শান্তিগঞ্জ।